আসসালামু আলাইকুম। আপনি কি চাকরি খুঁজছেন? আপনি কি অনেক আবেদন করেছেন কিন্তু আপনাকে চাকরির জন্য কল করে না? আপনার শিক্ষাগত যোগ্যতা কম, আপনি কি হতাশায় ভুগছেন? তাহলে চিন্তার কোনো কারণ নাই। আজকের ভিডিওটি আপনার জন্য, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন শোরুম রিটেল চেন সেলসে ক্যারিয়ার গড়ুন একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আরএফএল শোরুমের। তো এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় যে পদের নাম সেলস এক্সিকিউটিভ এসই। এই পদটিতে তাদের চাহিদা অনুযায়ী অসংখ্য জনবল নিয়োগ প্রদান করা হবে, অর্থাৎ 1000, 2000 যে কোনো পরিমাণ জনবল তাদের চাহিদা অনুযায়ী নিয়োগ প্রদান করা হবে। তো এই পদটিতে আবেদন বা সরাসরি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে আপনাকে ন্যূনতম এসএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। আপনার জিপিএ সর্বনিম্ন 2 থাকতে হবে। আপনি যদি ভোকেশনাল, মাদ্রাসা বা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকেও শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকেন তাহলেও আপনি এই পদটিতে সরাসরি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন। এই পদটিতে আবেদনের জন্য আপনার বয়স 18 থেকে 30 বছরের মধ্যে থাকতে হবে। আপনার উচ্চতা ও শারীরিক গঠন হতে হবে। উচ্চতা হতে হবে 5 ফুট 2 ইঞ্চি, সুডম দেহ, সুস্বাস্থ্যের অধিকারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যে সকল কাগজপত্র নিয়ে আপনাকে সরাসরি উপস্থিত হতে হবে: সদ্যতোলা 2 কপি রঙিন ছবিসহ জীবন বৃত্তান্ত, সকল পরীক্ষার পাশের মূল সনদপত্র, এসএসসি বা এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড এবং জাতীয় পরিচয়পত্র এবং মূল কপি এবং ফটোকপি। চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত প্রার্থীদের বাংলাদেশের যে কোনো জেলায় এবং কোম্পানির যে কোনো শোরুমে কাজ করার মানসিকতা সম্পন্ন হতে হবে। আগ্রহী এবং যোগ্য সম্পন্ন প্রার্থীদেরকে সকাল 10 ঘটিকায় সরাসরি উপস্থিত হয়ে অনলাইন এবং মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আপনি যদি আজকের এই পদটিতে সরাসরি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান তাহলে আপনার জাতীয় পরিচয়পত্র দ্বারা নিবন্ধিত সচল ডাচ বাংলা ব্যাংক, বিকাশ বা রকেট অ্যাকাউন্ট নাম্বার থাকতে হবে। আমরা জানি একটি বিজ্ঞপ্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আবেদন পদ্ধতি। তো এখানে আবেদন পদ্ধতি হচ্ছে সরাসরি আপনাকে উপস্থিত হয়ে নিয়োগপ্রাপ্ত হতে হবে। এখানে অনলাইনে বা অফলাইনে আবেদন করার কোনো প্রয়োজন নাই। সকল কাগজপত্র এবং আপনাকে সরাসরি উপস্থিত হয়ে এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হতে হবে। তো যে সকল স্থানে আপনারা নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন, আপনার এলাকা থেকে যে স্থান কাছে হবে আপনি সেই স্থানে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন। নিয়োগ পরীক্ষার 1 নম্বর স্থান হচ্ছে ঢাকাতে আগামী 13, 20 এবং 27 এপ্রিল প্রপার্টি হাইটস 12 RK mission road, Motijheel, Dhaka এই স্থানে অনুষ্ঠিত হবে। 2 নম্বর স্থান হচ্ছে চট্টগ্রাম আরএফএল sales office 225 Noor plaza, Jubilee road, hotel inn এর পাশের গলি, চট্টগ্রাম এই স্থানে আগামী 13 এবং 27 এপ্রিল অনুষ্ঠিত হবে পরীক্ষা। কুমিল্লা আরএফএল ডিপো, মাটিয়ারা সদর দক্ষিণ, কুমিল্লা এই স্থানে 20 এপ্রিল পরীক্ষা অনুষ্ঠিত হবে। Sylhet RFL sales office, Hasna villa, বাড়ি #50, রোড #2, ব্লক #F, উপশহর সিলেট এই স্থানে আগামী 20 এপ্রিল পরীক্ষা অনুষ্ঠিত হবে।
যশোর, প্লট নং 257, সেক্টর নং 01, উপশহর ঈদগাহ মাঠের পাশে, উপশহর নিউ মার্কেট, যশোর। এই স্থানে আগামীকালকে 12ই এপ্রিল পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল 10 ঘটিকাতে। বরিশাল, হোসনিয়ারা হ্যাপি হ্যাপি প্যালেস, তৃতীয় তলা, হোল্ডিং নং 2913 স্পেস, হজরত শাহপরান সড়ক, বগিরা কাশীপুর, বিমানবন্দর থানা, বরিশাল। এই স্থানে আগামী 21শে এপ্রিল পরীক্ষা অনুষ্ঠিত হবে। বগুড়া, ছবিবিলা, তৃতীয় তলা, কারমাইকেল রোড, বগুড়া। এই স্থানে আগামী 22শে এপ্রিল পরীক্ষা অনুষ্ঠিত হবে। পাবনা, পুষ্প ট্রেড লিমিটেড, চতুর্থ তলা, ব্রাক ট্রেনিং সেন্টারের পাশে, গাছপাড়া মোড়, পাবনা। এই স্থানে আগামী 29 এপ্রিল পরীক্ষা অনুষ্ঠিত হবে। একদম শেষের স্থান হচ্ছে দিনাজপুর, ছয় মাথার মোড়, ঈদগাহ মাঠের পাশে, পাটুয়াপাড়া, দিনাজপুর। এই স্থানে আগামী 16ই এপ্রিল পরীক্ষা অনুষ্ঠিত হবে। নিয়োগ পরীক্ষার সময় সকল কেন্দ্রে সকাল 10 ঘটিকায় আপনাকে সরাসরি সকল ডকুমেন্ট এবং স্মার্টফোন নিয়ে উপস্থিত থাকতে হবে। আরএফএল শোরুমে আপনাকে যে সকল পণ্য বিক্রয় করতে হবে: Best Buy, Vision, Regal furniture, Duronto sports, অলকার বিজলি, এই সকল পণ্য আপনাকে বিক্রয় করতে হবে। তো এই বিজ্ঞপ্তিটি যদি আপনারা নিজেরাই দেখতে চান, সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজে সংযুক্ত হয়ে এই বিজ্ঞপ্তিটি ভালোভাবে দেখে সরাসরি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন। সত্যটা জানুন, টুডে জব নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।